দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। সবাই কণ্ঠ, জন্ম আমার নবীর যুগে। আসত বেশে হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে, ও জন্ম আমার নবীর যুগে। মুআজ্জাজ ওয়া মুকাররম ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, হুফাজ কেরাম ওয়া হুজ্জাজ কেরাম ওয়া তুলাবা, কসবা উপজেলাধীন বাদর নূরে মদিনা সুন্নি যুব সংঘের উদ্যোগে আয়োজিত মহতি কনফারেন্সের সম্মানিত সভাপতি, তিন নং বাদর ইউনিয়ন পরিষদের সম্মানিত সাবেক চেয়ারম্যান জনাব তাজুল ইসলাম সাহেব, সহ সভাপতি বাদর বাজার মাজার মসজিদের সম্মানিত ইমাম হযরত আল্লামা মাওলানা রবিউল্লাহ সাহেব, প্রধান অতিথি কসবা উপজেলা পরিষদের সম্মানিত উপজেলা চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট রাশেদুল কাউসার ভুইয়া জীবন ভাই, আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, বিশ্বের বরেণ্য আলেম দ্বীন, সফল ইসলাম প্রচারক, রাহনুমায়ে শরীয়ত তরিকত, আমার শ্রদ্ধাভাজন আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদ আল কাদরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আমার পূর্বে বয়ান করেছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, কোটি কোটি সুন্নি জামাতের হৃদয়ের স্পন্দন, মুজাহিদ আহলে সুন্নাহ পীরে তরিকত হযরত আল্লামা মাওলানা হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি সুন্নি আল কাদরি সাহেব ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাহ, যে আল্লাহ পাক আমাদের সকলকে আজকের মাহফিলে আসার বসার দুই একটি কথা বলা এবং শোনার তৌফিক দিচ্ছেন, শুকরিয়াতান কণ্ঠটাকে উঁচু করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, হাজির ও নাজির, শাফাআতওয়ালা, হাসর মাঠে যিনি তরানেওয়ালা, যিনি কবরে সশরীরে থাকবেন, যা যিনি সৃষ্টির আদি, সৃষ্টির মূল, সৃষ্টির কল্যাণ কারক, বিশ্ব সভার সভাপতি, যিনি সমস্ত আম্বিয়া কেরামদের মাথার মুকুট, যার বাহন ছিল বুরাক, যার সফর হয়েছে মেরাজ, যার গমন হয়েছে সিদরাতুল মুনতাহা, যেই নবীর লক্ষ্যস্থল ছিল কাবা কাউসাইন, যেই নবীর উদ্দেশ্য ছিল আমার আল্লাহ পাকের দিদার, যার কাছ থেকে স্বয়ং আল্লাহই গোপন নাই, তার কাছে আবার গোপন কি? কথা কন না গেলে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যেখানে আল্লাহ দেখার চান্স নাই, আল্লাহ সেই জায়গায় নিজেকে ওপেন করলেন তার মোস্তফা হাবিবুল্লাহর সামনে। তা আমরা সেই নবীর উম্মত হয়েছি, আমরা গর্ব করে বলতে পারি আমার নবী শ্রেষ্ঠ, আমরা সব নবীর উম্মতের চাইতে আমরা শ্রেষ্ঠ, ঠিক কিনা? তো সেই নবীর উম্মত হওয়াতে আমরা কি বেজার? কারা কারা খুশি হাত তুলে স্লোগান দাও।
ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, সুন্নি মহাসম্মেলন, জিন্দাবাদ, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, জোরে বলেন। জন্মেছি ভবে, যেতে হবে তবে, এমন জায়গায় চলে যাব যেখান থেকে আর কখনোই ফিরে আসব না। জবান খুলে বলুন সেই জায়গাটার নাম কি? আজকের আমার আলোচনার বিষয় হলো কিয়ামত এবং হাসর। কিয়ামত এবং হাসর। এই ওয়াজ থেকে হয়তো আপনারা পাবেন নিয়ামত, যদি শুনেন বয়ান কিয়ামত। আমরা কি নিয়ামত চাই না কিয়ামত চাই? নিয়ামত।
তবে একটি কথা বলতে হবে আপনাদেরকে, জীবন বারবার, মরণ। এখন বলবেন হুজুর জীবন বারবার কেমনে? একবার দুনিয়াতে আসছি, আল্লাহ জীবন দিছে, আবার হুট করে জীবন নিয়ে যাইব, আবার কবরের ভিতরে জীবন দিব। এটা হইল জীবন বারবার, মরণ। জীবন দেওয়ার পরে যে মরণটা হবে, এই মরণের পরে আবার যে জীবনটা দিবে, এরপর আর কোনো মরণ নাই। বুঝতে পারছেন? এই জন্য ভাইয়েরা আমার, আপনাদের কাছে অনুরোধ থাকবে, বাঁচলে বাঁচার মতো বাঁচেন। সম্পদের দাম বেশি না ইমানের দাম বেশি? বাদর নূরে মদিনা, সুবহানাল্লাহ কইতেন না, নাম হয় নূরে মদিনা। তো এটার কাজের ভিতরে বরকত আছে না নাই? আর এর গান আছে না নাই? বাবারা আমার, অনুরোধ করে বললে যায়, নবী ছাড়া আমাদের কোনো উপায়। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, যখন প্রথম জীবন দিয়েছেন তখন আল্লাহ পাকের উদ্দেশ্য ছিল একটা। এই কথাগুলো তোমরা এসে ওয়াজ করো না, অসুবিধা নেই। আস্তে কথা কয় না কেউ, আমার হাত তো জানামি আপনারা। আমি মহব্বত করছি আগে, এখন শাসন করি। আমার কি জ্বালার কম আছে? কিন্তু এরপরে সব জ্বালার আমি গলার মালা বানায় চলি। ইজ্জতের মালিককে আজকে দিনের বেলাও বিজয়নগর বহুত লোকের সামনে কয়েছি, ওখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসছি, বাসায়ও ঢুকি নাই। এখান থেকে আবার চান্দিনা যাবো। নব্বই দিনে দুইশো সত্তরটা মাহফিল করছি। আর এই আজকে কয় তারিখ? তেরো তারিখ, গতকাল গেছে বারো তারিখ, তিন বারো ছত্রিশটা করছি। এই মাসে গেলে তিন তিরিশ নব্বইটা যদি হায়াতে বাচ্চা রাখে যদি হয় আর কি। তবে শোনেন, কথা একটাই, নবীকে জীবন দিয়ে ভালোবাসতে হবে। এটাই হলো আমাদের ফাইনাল কথা। কথা বলেন ঠিক না বেঠিক? তো আল্লাহ প্রথম জীবন দিয়েছেন, আল্লাহ যে প্রথম জীবন দিচ্ছেন আল্লাহর উদ্দেশ্য হলো একটা। এরপরে আল্লাহ আবার মরণ দিবে, এটার উদ্দেশ্য একটা। মরণ দেওয়ার পরে আবার জীবন দিব, এটার উদ্দেশ্য আরেকটা। তাইলে বোঝা গেল উদ্দেশ্য পাইলাম কয়টা? এক। এখন বলবেন হুজুর প্রথম যে জীবন দিছে এটার উদ্দেশ্য কি? আল্লাহ কোরআনে বলছেন, আমি বলি না, আল্লাহ কোরআনে বলছেন এভাবে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা।
লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জীবন দিয়েছি, টেন্ডারবাজি করার জন্য আমি জীবন দেই নাই। আমি আল্লাহ তোমাদেরকে রাহাজানি করার জন্য জীবন দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। বান্দা আল্লাহর গোলামি করবে, এটা হলো আল্লাহর উদ্দেশ্য। এরপরে প্রশ্ন করেন, আল্লাহ গোলামি করার জন্য তুমি দিয়েছ, আবার তুমি আমাদেরকে মরণ দিবা কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ধরা যে কত শক্ত এটা বোঝানোর জন্য আমি আল্লাহ মরণ দিব। আল্লাহর ধরা কি নরম না শক্ত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহর ধরা হলো অনেক শক্ত। ও আল্লাহ, এরপরে তুমি কেন জীবন দিবা, মরার পরে আবার কেন জীবন দিবা? আমার আল্লাহ বলেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমি আল্লাহ তোমারে প্রথম জীবন দিয়েছি, তুমি কেন নেক কাজ তুমি নেক কাজ করেছো, দ্বিতীয়বার জীবন দেব নেক কাজের প্রতিদান দেওয়ার জন্য। আমি আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছি, নেক কাজ করলে না, কিন্তু তুমি গুনাহ করেছ, আমি আল্লাহ আবার মরণের পরে জীবন দিব ওই গুনাহের প্রতিফল দেওয়ার জন্য। এটা তো হলো অনেক পরের সাবজেক্ট, কিন্তু আমার নবী বলেন, মানুষের জীবনে দুইটা কিয়ামত। এক নম্বর কিয়ামত হলো আজরাইল যখন তোমার রূহ নিয়ে যাবে, তখন প্রত্যেকটা মানুষের জন্য একটা কিয়ামতের মতন অনুভব হবে। কথা বলেন ঠিক না বেঠিক?